তো সুদ করে আবার আমার উপদেশ থেকে চোর একটা অবশ্যই গ্রামীণ গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে একটা টাকা এক পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা তার অন্যান্য প্রতিষ্ঠানে না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্স ঢুকাই গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ও তো সব গ্রামীণ ব্যাংকের সব টাকা তো লুচি খেয়ে গেছে তখন আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার একশো কোটি এটা আটানব্বই সালে দিচ্ছি চালু রাখছে তখন এই গ্রামীণ ফোনে ব্যবসা চলো এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে রেগুলার গ্রামীণ ব্যাংকে অথচ ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে যখন ব্যবসা নেই তোমায় বলে রাখি যদি কোনদিন প্রশ্ন ওঠে বলতে পারবা ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফর্টি নাইন পার্সেন্ট হলো নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সব সে ব্যবসা কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো এর মতন হয়তো থাকতে পারে সমস্ত সে খেয়েছে আর একটা টাকা কোনোদিন ব্যাংকে এখান থেকে দেয় নাই আর আমরা সবকিছু ফ্যাসিলিটি তাকে দিচ্ছিলাম রেলওয়ে ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সবকিছুতে তাকে সুযোগ দেওয়া হয়েছিল ওইভাবে তো গ্রামীণ ফোনটা তো হ্যাঁ অন্যদের থেকে সে সবটা বেশি সুবিধা পাইছে ওর একটা রক্ত চুষে খাইছে সব বলছি যে রক্ত রক্ত শেষা গরিবের রক্ত শেষা তার তিরিশ পার্সেন্ট তার হিসাব করলে তিরিশ পার্সেন্ট শুধু সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড ইন্টারেস্ট যদি আপনি ক্যালকুলেশন সাতচল্লিশ পার্সেন্ট হয়ে যেত দেখে কেমন হয় তাহলে আর লোকের আর কি থাকবে তো গরিব আরো বেশি করে হয়ে যাবে তার যশ নিয়ে তার হাত দিয়ে গ্রামীণ মানে ব্যাংকে ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন গ্রুপ তাদের তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়িঘর বিচা মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকার থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে কাঁকড়া ছবি সেখানে গিয়ে এসে কাজ করে খায় আরেকজন কোথায় নীলফা মাইনে দিয়ে আসবো কোথায় যে এরা ওই পরিবার সহ এলাকা থেকেই হারায় গেছে